তো আমাদের কৃষকদের উদ্দেশ্যে আমি শুধু দু একটা কথা বলবো যে আমাদের এই বছর আসলে ফল গাছের চারার বিভিন্ন প্রণোদনা আমরা পেয়েছি, যে অন্যান্য বছর আমরা পাই না।
FM mode. Line in mode.
তো আমনের প্রণোদনা আমরা প্রতি বছরই পাই। এই বছর আসলে আমাদের এই যে ডাবের যে বাড়তি দাম কিংবা আমাদের দেশি ফলগুলো বিলুপ্ত হয়ে যাওয়া,
Bluetooth mode. FM mode. Line in mode.
এই জন্য আমাদেরকে নারকেলের চারা, তালের চারা, তারপরে হচ্ছে আমের চারা, আপনার নিম, বেল, কাঁঠাল, নিম, বেল, কাঁঠাল, এই বিভিন্ন ধরনের চারাগুলো আমরা এবছর প্রণোদনায় পেয়েছি। তবে এই প্রণোদনাগুলো আমাদেরকে প্রতিষ্ঠান পর্যায়ে দিতে বলা হয়েছে এবং আমাদের যে উপজেলার দপ্তরগুলো আছে আমরা সেখানে দিচ্ছি এবং পুলিশ ফাঁড়িগুলোতে এবং আমাদের যে প্রতিষ্ঠান আছে সেখানে। এছাড়া আমাদের সবজির বীজের প্রণোদনাও আছে, এটা আমরা কৃষকদেরকে দিচ্ছি। আমের চারা হচ্ছে কৃষক পর্যায়ে যাবে, সবজির বীজ হচ্ছে আমাদের কৃষক পর্যায়ে যাবে, আর বাকি প্রণোদনাগুলো আমাদের প্রতিষ্ঠান পর্যায়ে যাবে। আর আমনের প্রণোদনা হচ্ছে আমাদের কৃষক পর্যায়ে যাবে। তো আমরা আজকে সংক্ষিপ্ত পরিসরে আমাদের এই প্রণোদনাগুলো দিচ্ছি, উদ্বোধন করছি। আগামীকাল থেকে আমরা বাকি চারাগুলো আমরা দিব। তো আমাদের এই চারা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, মানে চারা আমরা দেই যেগুলো মানুষ হচ্ছে ফ্রিতে চারা পায় সেগুলো যত্ন করে না। তো এই জন্য আপনারা এই যে ডাব এখন কিনে খেতে গেলে বুঝবেন যে ডাব কত করে আসলে। তো এই জন্যই নারকেলের চারাগুলোর আমরা চাইবো যে আপনারা যত্ন করেন এবং তালের চারার সাথে আমরা হচ্ছে বেড়াও দেবো। আমাদের যে প্লাস্টিকের যে নেটগুলো আছে সেগুলো আমরা বেড়া আকারে আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা যারা প্রতিষ্ঠান থেকে এসেছেন আপনারা এই চারাগুলো যত্ন করবেন। ধন্যবাদ। আমাদের মাঝে।